দিলাম। এভাবে মাংস মাখানো কার কার পছন্দ? মাংস মাখায় রান্না করে খাওয়া কারা কারা পছন্দ করেন? আমার তো খুবই পছন্দের, এই জন্য আমি মাংস অনেক সময় রান্না করি মাখায় মাখায়। তো প্রথমে দিলাম লবণ, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে দিলাম রসুন। রসুনের সাথে আমার জিরাটা মাখানো আছে, জিরা আর রসুনটা দিয়ে দিলাম। দিলাম আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। তারপরে দিব সজের গুঁড়া দুই দুই চা চামচ। তারপরে দিব হচ্ছে হলুদের গুঁড়া এক চা চামচ। তারপরে দিলাম মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ কিছুটা দেওয়া আছে, এই জন্যে মরিচের গুঁড়াটা একটু দেখে শুনে বুঝে দিবেন সবাই। দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব মশলা, দারচিনি কয়েকটা আর সাদা মশলা কয়েকটা দিব। সাদা মশলা দিয়ে দিলাম। দিব হচ্ছে সরিষার তেল। এভাবে একবার মাখায় আপনারা মাংস খেয়ে দেখবেন যে কী রকম মজা হয়। এটার টেস্ট সম্পূর্ণই আলাদা, একদম মাখানো মাংস। মাখাইলে যে সেন্টটা বের হয় মনে হয় এটাই খেয়ে ফেলি, এখনই খেয়ে ফেলি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই ভিডিওটা যদি একটু ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসলে আমরা ফেসবুকে সবাই কাজ করতে আসছি, যদি আমরা একজন আরেকজনের পাশে না থাকি তাহলে আসলে কোনোভাবেই আগানো যাবে না সামনে। তো আগাতে হলে সবাই আসলে সবার প্রতিদ্বন্দ্বী ভাবা যাবে না কাউকে, সবাই সবার সাহায্য করতে হবে এবং সবার যার ভিডিও সামনে আসবে সেটাই দেখতে হবে এবং লাইক কমেন্ট করতে হবে। এটা আমি তো করি। এখন দেখা যায় আমার ভিডিও যাদের সামনে আসে, হয়তো আমার ফলোয়ার্স অনেকগুলাই আছে, কিন্তু কেউ আসলে লাইক কমেন্ট করতেই কার্পণ্যতা করে। তো এখানে তো কার্পণ্য করার কিছু নাই, লাইক একটা লাইক কমেন্ট করতে তো আর টাকা লাগে না, কিন্তু কেউ এটাই করতে চায় না। আসলে কি যে মানে সবাই মনে করে যে লাইক কমেন্ট করলেই বোধহয় কি হয়ে যাবে। তো আমার এইটাতে খুব খারাপ লাগে যে আমি সবাইকে লাইক কমেন্ট করি, সবাইকে লাইক কমেন্ট করি, কিন্তু কেউ আসলে আমাকে লাইক কমেন্ট করে না। এটা আমার খুব খারাপ লাগে। এবং মানে আমি ফলোয়ার্স তো কম না, কিন্তু কেউ আসলে আগায় আসে না। তো আপনারা যদি আগায় না আসেন তাহলে আমি আগাবো কেমন করে? আপনাদেরগুলা তো আমি লাইক কমেন্ট ঠিকই করে দিচ্ছি, ঠিকই আপনাদেরগুলা লাইক কমেন্ট আসতেছে, কিন্তু আমারটা আসতেছে না। তো এটা দেখে খুব দুঃখ লাগে আর কি। তাই আপনাদের কাছে বলা, তো সবাই একটু লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শেয়ার না করলে আসলে ভিডিও ভাইরাল কখনোই হবে না। যে আশা নিয়ে আমরা এখানে আসছি আসলে সেটা পূরণ হবে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা একটু শেয়ার লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।